এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাতভর বৃষ্টিতে 10 নম্বর জাতীয় সড়কের দুই জায়গায় ধস, বন্ধ ভারী যান চলাচল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে চোখ রাখবো, পাহাড়ে ধস, উল্টে গেল ট্রাক, পশ্চিমবঙ্গ সিকিম সড়ক যোগাযোগ ব্যাহত। রাতভর টানা ভারী বৃষ্টিতে সিকিম ও পশ্চিমবঙ্গের সংযোগকারী গুরুত্বপূর্ণ 10 নম্বর জাতীয় সড়কের দুটি জায়গায় ধস নেমেছে। মূলত মল্লি ও লিখুভির সংলগ্ন এলাকায় সক্রিয় ধসের কারণে রাস্তার ওপর বড় পাথর ও মাটি পড়ে গাড়ি চলাচল ব্যাহত হয়েছে। ইতিমধ্যে একটি ট্রাক ধসের কবলে পড়ে উল্টে যায় বলে জানা গিয়েছে। ধসের ফলে পশ্চিমবঙ্গ ও সিকিমের মধ্যে সড়ক যোগাযোগ কার্যত স্তব্ধ। নামচি জোরথাং রোডেও ধসের জেরে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়েছে যান চলাচল। ঘটনাস্থলে বড় মাত্রায় কাদামাটি ও পাথর জমে থাকায় রাস্তা পরিষ্কারে জোরদার উদ্যোগ শুরু করেছে প্রশাসন। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে আধুনিক যন্ত্রপাতি ও উদ্ধারকারী দল। স্থানীয় সূত্রের খবর, বুধবার রাত থেকে শুরু হওয়া অঝোর বৃষ্টিতে পাহাড়ি ঢালে স্থিতিশীলতা নষ্ট হয়, যার ফলে এই ধসের ঘটনা। পুরো ঘটনার ফলে আটকে পড়েছেন বহু যাত্রী ও পণ্যবাহী ট্রাক চালকেরা। NH 10-এ ভ্রমণকারীদের প্রতি প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। বলা হয়েছে, পরিস্থিতি না স্বাভাবিক হওয়া পর্যন্ত যাত্রা এড়িয়ে চলতে এবং বিকল্প পথ ব্যবহার করতে। পথচারী ও চালকদের উদ্দেশ্যে জারি করা বিবৃতিতে জানানো হয়েছে, লিখুভির ও মল্লি সংলগ্ন এলাকায় পাথর ও ধস পড়ার ঘটনা ক্রমাগত ঘটছে। পরিস্থিতি অনুযায়ী যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। অনুরোধ করা হচ্ছে, এই পথে অপ্রয়োজনীয় যাত্রা স্থগিত রাখুন। এই ধসের ঘটনা আবারও প্রমাণ করল যে বর্ষা মৌসুমে পাহাড়ি রাস্তাগুলি কতটা ঝুঁকিপূর্ণ। আবহাওয়া দপ্তর আগাম সতর্ক বার্তা দিলেও পরিকাঠামোগত দুর্বলতার কারণে এক ধরনের বিপদপ্রবণ এলাকাগুলিতে প্রতি বছরই এমন ঘটনা ঘটছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, রাস্তাঘাট পরিষ্কারের কাজ চলছে এবং পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। তবে ঠিক কখন যান চলাচল পুরোপুরি স্বাভাবিক হবে, সে বিষয়ে এখনও নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়। Bureau report, UttarBanga Today 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
गर्दैन, जाली लगाउनु हो ढङ्गुलाई नि आज गइसक्यो भनेको छ।
पुरा ढुङ्गा झर्दो रहेछ यहाँनिर, यस्तो भएछ।